প্রত্যেকটা এমপি ডেকেছিলাম কথা বলবো বলে এবং আমাদের কিছু গাইডলাইন ছিল সবকিছু তো আমি মিডিয়ার সামনে বলতে পারি না দলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কি আলোচনা হয়েছে কি গাইডলাইন দেওয়া হয়েছে তবে আমি যে কটা কথা বলেছি সব এমপিরাই সেখানে ছিল এবং তৃণমূল কংগ্রেস একদম ইউনাইটেড আজকেও মানরেগা নিয়ে ডিসকাশন হচ্ছে সেখানেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কারা কি বলবে কি বিষয় নিয়ে বলবে বিশেষ করে গত তিন চার বছরে একশো দিনের কাজকে কেন্দ্র করে তৃণমূলের যে স্ট্রাগেল এবং দু কোটি চুয়াত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে তাদের প্রকৃত পাওনা এবং প্রাপ্য থেকে বঞ্চিত করার যে বিজেপির প্রকল্প প্রচেষ্টা এবং পরিকল্পনা সেটা আজকে হাউজে আমরা বলবো এবং শুধু তাই নয় প্রায় ষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ করিয়ে তাদের টাকা পারিশ্রমিক না দেওয়া যেটা পরবর্তীকালে দু সালে আমাদের রাজ্য সরকার ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে যেটা দেওয়ার কথা ছিল কেন্দ্র দিয়েছে রাজ্য সরকার আমাদের মামাটি মানুষের সরকার এইগুলো বলবো এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি জানি না এটা সাংবাদিকদের কেউ দেখেছেন কিনা বা বাংলার অন্য কেউ নোটিশ করেছে কিনা এই যে মানরেগার নাম পাল্টানোর কথা বলা হচ্ছে মহাত্মা গান্ধী মোহনদাস করমচাঁদ গান্ধীকে যে মহাত্মা উপাধিটা এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া তাকে মহাত্মা উপাধিটা দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর সেই মহাত্মা গান্ধীকে বিলের নাম থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে মহাত্মা গান্ধীর নামটাই ব্যবহার করা হচ্ছে না মহাত্মা উপাধিটাই ব্যবহার করা হচ্ছে না এই কারণেই আমরা বিজেপিকে জমিদার এবং বাংলা বিরোধী বলি এদের নেতারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানেন না এদের নেতারা বিবেকানন্দ স্বামী বিবেকানন্দকে অপমান করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করে এবং কবিগুরুর দেওয়া উপাধিকে প্রত্যাখ্যান করে অন্য নাম দিয়ে বাংলার পঞ্চাশ হাজার কোটি টাকা বকেয়া পাওনা এখনো সুপ্রিম কোর্টের অর্ডার হাইকোর্টের অর্ডারের পরেও কাজ শুরু করার কোন রকম কোন প্রচেষ্টা বা ওদের তরফ থেকে কোনো বাড়তি তৎপরতা আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করি না দেখুন এখনো পর্যন্ত যে তথ্য এসছে প্রায় আঠান্ন লক্ষ নাম বাদ গেছে কিন্তু এটা খসড়া তালিকা ড্রাফ লিস্ট এখনো পর্যন্ত প্রায় দেড় মাস ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ড চলবে সেখানে তৃণমূলের তরফে টুরা থাকবে বুথ স্তরে যারা কাজ করে থাকবে কিন্তু যে কোনো সামারি ডিভিশনে স্পেশাল সামারি ডিভিশন আমরা যেটাকে বলি সেখানে ডেড দু পার্সেন্ট অলওয়েজ বাদ যায় এখানেও তাই হয়েছে বাকি ফাইনাল লিস্টে অবজেকশন নাম উঠবে কার নাম বাদ যাবে সে যখন ফাইনাল তালিকা চোদ্দই ফেব্রুয়ারি বেরোবে তখন বোঝা যাবে কিন্তু বিজেপির যে গল্প যে এক কোটি দেড় কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী এটা তো একদম খারিজ করে দিয়েছে ইলেকশন কমিশন নিজেই আর যদি কোথাও কোন রোহিঙ্গা অনুপ্রবেশকারীর তালিকা থেকে থাকে তাহলে ইলেকশন কমিশন করুক আর যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে জবাব তো দেবে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সীমানা রক্ষা করছেন যিনি বর্ডার পাহারা দিচ্ছেন তার অধীনে থাকা সিআরপিএফ বর্ডারের সুরক্ষার দায়িত্বে রয়েছে আর আমরা বাংলার কথা ছেড়ে দিলাম আজকে পেহেলগামে যে ঘটনাটা ঘটলো সেখানে তো তৃণমূল সরকার ক্ষমতায় নেই মমতা ব্যানার্জি তো জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী নয় জম্মু কাশ্মীরের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে নয় তাহলে সেখানেই সন্ত্রাসের ঘটনাগুলো একের পর এক কি করে ঘটছে দেশের রাজধানী দিল্লিতে বিহারের ফল ঘোষণা হওয়ার দুদিন আগে বিহারের নির্বাচনের একদিন আগে খুব সম্ভবত দশ এগারো এগারো তারিখ ব্লাস্টে একের পর এক লোক মারা গেল এ কার গাফিলতির কারণে হয়েছে এর দায় কার স্বরাষ্ট্রমন্ত্রী তো জবাব দেওয়া উচিত যারা অনুপ্রবেশ অনুপ্রবেশ করে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছিল বাঙালিদের অপমান করেছিল বাংলা ভাষাকে অস্বীকার করেছিল বাংলা ভাষার অস্তিত্বকে অস্বীকার করেছিল এবং শুধু তাই নয় এদের অধীনে রাজ্যগুলো থাকার মুখ্যমন্ত্রীরা বলেছে যে বাংলায় যদি কেউ কথা বলে বাংলাদেশি বলে রিটেনশন ক্যাম্পে নিয়ে যাও বা পুলিশ লোক ঢুকিয়ে যাও দিল্লি হোক মধ্যপ্রদেশ হোক আসাম হোক গুজরাট হোক মহারাষ্ট্র হোক একের পর এক জায়গায় বাঙালিদের ওপর অত্যাচার করেছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও সোনালী খাতুনকে যার বাবার নাম রয়েছে দু হাজার দুইয়ের এর লিস্টে ঝাড়খণ্ডে মায়ের নাম রয়েছে বাংলায় দু হাজার দুইয়ের ভোটাল লিস্টে তাকে বাংলাদেশি বলে জাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এই দিল্লি থেকে ধরে দিল্লি পুলিশ অমিত শাহর অধীনস্থ সুপ্রিম কোর্ট বলেছে তাকে ভারতীয় তারপর ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে আমি আগামী দুদিন পরে আগামী পরশুদিন সোনালি খাতুনের পরিবারের সাথে দেখা করছি এবং তার পরিবারের সকলের প্রতি আমার সমবেদনা ছিল আমি আমরা যোগাযোগে ছিলাম এবং যদি কোথাও এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি সবাইকে বলবো যে আপনারা চিন্তা করবেন না তৃণমূল রয়েছে আজকে যে এতগুলো লোক মারা গেল এই যে বিএল আত্মঘাতী হয়েছে এটা তো তৃণমূলকে দোষ দিচ্ছে না বিএল ওদের তো অ্যাপয়েন্ট করেনি তৃণমূল বিএল তো রাজ্য সরকার মমতা অ্যাপয়েন্ট করেনি এদের তো অ্যাপয়েন্ট করেছে ইলেকশন কমিশন তো আজকে এরা নিজেদের প্রাণ নিয়ে আত্মঘাতী হয়ে ইলেকশন কমিশনকে দায়ী করেছে কোনো বিএল ট্রেন করা হয়নি যে অ্যাপ আমি আমি ইউজ অ্যাপে অ্যাপে ডেটা রেজিস্টার করে ভোটার লিস্ট আপলোড করবো কি করে একাধিক যেখানে দু হাজার দুই এর ভোটার তালিকা নেই অ্যাপে দু হাজার তিনের বেসিসে বেঞ্চমার্ক করে আপনি ভোটার তালিকা তারপর আপলোড করছেন তো এই দায় তো ইলেকশন কমিশনের ইলেকশন কমিশন এড়িয়ে যেতে পারে না আর বাংলাকে যেভাবে ডিফেম করা হয়েছে আমি মনে করি চিফ ইলেকশন কমিশনার থেকে শুরু করে ইলেকশন কমিশনার থেকে শুরু করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বিজেপির যে সমস্ত নেতারা বাংলাকে ছোট করেছে দেশের সামনে তাদের কান ধরে ক্যামেরার সামনে আজকে এসে যে এই অনুপ্রবেশের তথ্য আজকে ইলেকশন কমিশন খারিজ করে দিয়েছে তাদের ক্ষমা চাওয়া উচিত